বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচে এবারও বড় ফ্যাক্টর হবেন ভিরাট কোহলি, এমন মন্তব্য পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাউল হকের। তার দাবি, মানসিকভাবে পাকিস্তানের উপর আধিপত্য বিস্তার করে উপভোগ করেন কোহলি। তিনি জানান, মানসিক বাধার কারণে বিশ্বকাপে বারবার ভারতের কাছে হারে পাকিস্তান।
বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ মানেই পাকিস্তানের পরাজয়, যার ব্যত্যয় হয়েছে কেবল একবারই। 2021 টি-20 বিশ্বকাপে 10 উইকেটের জয় পেয়েছিল পাকিস্তান। আর চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের লড়াই মানে ভিরাট কোহলির জ্বলে ওঠা। পাকিস্তানের বিপক্ষে 16 ওয়ানডে খেলে 3 সেঞ্চুরি ও 2 ফিফটিতে কোহলির রান 678, আর টি-20তে 10 ম্যাচে 5 ফিফটিতে করেছেন 488 রান। এই ফরম্যাটের সবশেষ বিশ্বকাপে 82 রানের অপরাজিত ইনিংসে পাকিস্তানকে দিয়েছিলেন 4 উইকেটের পরাজয়। অবশ্য ঘরের মাঠের ওয়ানডে বিশ্বকাপে 16 রানে আউট হলেও তার আগে এশিয়া কাপে খেলেছেন 122 রানের ইনিংস। আসন্ন টি-20 বিশ্বকাপে 9 জুন নিউ ইয়র্কে মুখোমুখি হবে দুদল। সেই ম্যাচের আগে আবারও আলোচনায় ভিরাট কোহলি। ভারতীয় এই তারকাকে নিয়ে এবার নিজের ভাবনার কথা জানান পাকিস্তানের সাবেক অধিনায়ক Misbah ul Haq. Star Sports press room শোতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুদলের লড়াইয়ে এবারও বড় ফ্যাক্টর হবেন কোহলি।
নিঃসন্দেহে কোহলি বড় ফ্যাক্টর হবে। সে বহুবার পাকিস্তানের ক্ষতি করেছে। মানসিকভাবে পাকিস্তানের উপর আধিপত্য বিস্তার করতে উপভোগ করে সে। বড় মঞ্চে খেলার সুযোগ থেকে চাপ নয়, বরং অনুপ্রেরণা নেয় সে।
প্রতিপক্ষ পাকিস্তান সমীহ করলেও স্ট্রাইক রেট নিয়ে নিজ দেশেই সমালোচিত হয়েছেন ভিরাট কোহলি। আইপিএলে শুরুর সেই সমালোচনার জবাব ভিরাট কোহলি দিয়েছেন ব্যাট হাতেই। এখন পর্যন্ত সর্বোচ্চ 661 রান করেছেন 155.16 স্ট্রাইক রেটে। 66 গড়ের সঙ্গে 1 সেঞ্চুরি ও 5 ফিফটি তার। মিসবার মতে বড় ম্যাচে এসব সমালোচনা অনুপ্রেরণা হয়ে ধরা দেয় ভিরাট কোহলিকে।
ভারত পাকিস্তান লড়াইয়ে ভিরাট কোহলির প্রভাব অবশ্যই থাকবে। সে সেরা ক্রিকেটারদের একজন। স্ট্রাইক রেট মুখ্য বিষয় নয়, সে এমন একজন ক্রিকেটার যে ম্যাচ জেতাতে পারে। ভালো ক্রিকেটাররা এসব সমালোচনা থেকে অনুপ্রেরণা নেয়।
এদিকে বিশ্ব মঞ্চে ভারতের কাছে বারবার পাকিস্তানের হারকে দুর্ভাগ্যজনক দাবি করে মানসিক বাধাকে বড় করে দেখছেন মিসবাউল হক। মুজরাবিন তারেক, jamuna sports.